ভিতরটা প্রায় মৃত। সময় পেলে নিজের জন্য কাঁদি, এই জগতে আমার জন্য কাদার কেউ নেই। নিজের স্বপ্নকে এতটাই সময় দিন যাতে আপনাকে চোখে দেখাটা মানুষের স্বপ্ন হয়ে যায়। মেধাবী হয়ে গর্ব করার কিছুই নেই, কারণ শয়তানও কিন্তু মেধাবী হয়। মনসত্ব আর সততা না থাকলে সে মেধার কোনো মূল্য নেই। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর ভাঙ্গে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেই, আর ঘিতে মাছি পড়লে মাছি ফেলে দেই। অভাবের কারণে কোনো নারীকে স্বামীর সংসার ছেড়ে যেতে দেখিনি। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, না হয় স্বামীর খারাপ ব্যবহারে। গলা জড়িয়ে ধরলে যেমন বাঘ সব পশুর বন্ধু হয় না, তেমনই মুখোশ পরা মানুষগুলো কখনো কারো আপন হয় না। শিক্ষিত মানুষ যখন দুষ্ট হয় তখন তার মতো ক্ষতিকর সমাজের আর কেউ হয় না। কাউকে ঠকিয়ে সাময়িক ভালো থাকা যায়, চিরদিন ভালো থাকা যায় না। জীবন যুদ্ধে একটা সময় তারাও ধূলিসাৎ হয়ে যায়। মানুষের মন কিছুটা এমন, না পেলে কষ্ট, অতিরিক্ত পেলে নষ্ট, আর একটু আধটু পেলে অসন্তুষ্ট। দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিনের শেষে এসে মনে হয় জীবনের শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। একজন সহ্য করা মানুষই বুঝতে পারে তার যন্ত্রণা কত, অন্যরা শুধু অনুমান করতে পারে। ভালো মানুষকে ভালোবাসার জন্য অনেক মানুষ থাকে, কিন্তু খারাপ মানুষকে ভালোবাসার মতো কেউ থাকে না। আমি জীবনের প্রতিটি পদে উপলব্ধি করেছি কেউ কারো জন্য নয়। দেরিতে হলেও আমি বুঝতে পেরেছি নিজেকে একলাই চলতে হয়। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই। যে থাকার সে থাকবেই, আর যে চলে যাওয়ার সে চলে যাবেই। শুধুমাত্র নাটক কিংবা সিনেমায় নয়, কখনো কখনো বাস্তব জীবনেও অনেক পাক্কা অভিনেতা অভিনেত্রীর দেখা মিলে।
নিশ্চয়ই এমন নারী সুখী এবং সৌভাগ্যবতী যার স্বামী কোনো পরনারীর সাথে কথাবার্তায় হাসি তামাশায় মেতে থাকে না। জানা ছিল না যে মানুষটা সবচেয়ে বেশি ভালো রাখতে জানে সে মানুষটাই সবচেয়ে বেশি কষ্ট দিতে জানে। সময়ের সাথে সাথে প্রত্যেকটি মানুষ পরিবর্তনশীল, তাই প্রত্যেকটি মানুষকে প্রতিনিয়ত নতুনভাবে চিনতে হয়। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণই ভদ্রতার পরিচয় দেয়। এ আধুনিকতার যুগে পূর্ণতা নেই, বিচ্ছেদ হয় রোজ, দুসরে মুসরে মানুষ বেঁচেও মরা, কে রাখে কার খোঁজ, থাকতে এসেও থাকে না কেউ, অজুহাতে সেরে যায়। এভাবে কত মানুষ তাদের শখের মানুষ হারায়। কথা দিয়ে মানুষকে মেরে ফেলা যায়, আবার কথা দিয়ে মরতে যাওয়া মানুষকে বাঁচানো যায়। কথা একটি হাতিয়ার, কথা একটি শিল্প। কথা বলতে শিখুন, কথা শুনতে শিখুন, কথার মাধ্যমে ভালোবাসা ছড়িয়ে দিন। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পারিবারিক চাপ ও মানসিক অশান্তিতে।